অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানি কি ধরনের পোশাক পরবেন, টাইয়ের রং কি হবে, বিজেপি ঘনিষ্ঠ এই সময় ফ্যাশন ডিজাইনের দৃষ্টিতে গৌতম আদানি কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পালের সেটা বিচার করা উচিত, তিনি বিচার করুন। অগ্নিমিত্রা পালের কটাক্ষ তৃণমূল নেতা। তিনি বলছেন যে অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানির ফ্যাশনের বিষয়ে নজর দেওয়া। আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানির নাম আর্থিক কেলেঙ্কারিতে যুক্ত হলো এবং এখানেই শেষ নয়, আদানির সঙ্গে তার ভাইপোর নামও উঠেছে। এই শিল্পপতির বিরুদ্ধে ভারতের সৌর প্রকল্পের জন্য ভারতের সরকারি আধিকারিকদের 2029 কোটি টাকা ঘুষের প্রস্তাব দেওয়ার মতো মাথা ঘোরানো অভিযোগ সামনে চলে এসেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, গৌতম এবং তার ভাইপো সাগর আদানি দুজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আমেরিকান প্রশাসন। এই বিশাল শিল্পপতির বিরুদ্ধে অভিযোগ, ভারতের সৌর বিদ্যুৎ প্রকল্প যা থেকে 20 বছরে 200 কোটি ডলার লাভ করা সম্ভবত, সেই প্রকল্পের জন্য বিশাল টাকা ঘুষ দেওয়ার প্রস্তাব করেছিল আদানি গোষ্ঠী। এই অভিযোগ সামনে আসার পরেই সবকিছু নড়ে গিয়েছে। এই শিল্পপতিদের নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আদানি তো ছিলই, এ তো সরাসরি যুক্ত থাকার অভিযোগ রয়েছে গৌতমের ভাইপো সাগরেরও, অর্থাৎ সেও কি তাহলে ঘুষ দিতে চেয়েছিল? এখানেই শেষ নয়, এই তালিকায় রয়েছে আরো অনেক নাম, 7 জনের তালিকা রয়েছে বলেই জানা গিয়েছে। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে আদানি গোষ্ঠী। এবার সেই নিয়ে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে আক্রমণ করেছেন Kunal Ghosh. তিনি বলেন, অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানি কি ধরনের পোশাক পরবেন, টাইয়ের রং কি হবে, বিজেপি ঘনিষ্ঠ এই সময় ফ্যাশন ডিজাইনের দৃষ্টিতে গৌতম আদানি কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পাল সেটা বিচার করুন। বাংলায় কোনটা ভালো খারাপ সেটা মমতা ও তার সরকার দেখে নেবে। কি বলছেন Kunal Ghosh শোনাবো আপনাদের।
এখন আমার মনে হয় বিজেপি নেতারা গৌতম আদানি, অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানি ঠিক কোন ধরনের স্যুট পরবেন, কি রঙের স্যুটের কাপড় হবে, টাইয়ের রং কি হবে। এই যে একটা আন্তর্জাতিক কলঙ্ক নিলেন গৌতম আদানি, বিজেপি ঘনিষ্ঠ, আমেরিকা বলছে অ্যারেস্ট করব, এই সময় ফ্যাশন ডিজাইনের দৃষ্টিতে গৌতম আদানির কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পাল সেটা বিচার করুন। বাংলায় কোনটা ভালো খারাপ সেটা মমতা ব্যানার্জি এবং তার সরকার দেখে নেবে।
বাংলায় কি হচ্ছে, রীতিমতো ক্ষেপে লাল বিজেপি, মমতার বিরুদ্ধে সোচ্চার প্রত্যেকে। গুলশান কলোনিতে যেভাবে জলা জমি বুঝিয়ে বিক্রি চলছে, আজ বিজেপি তা নিয়ে ক্ষেপে আগুন। মমতার বিরুদ্ধে সুর চড়িয়ে এই রাজ্যের হাল নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, গুলশান কলোনিতে ল্যান্ড জিহাদ চলছে। আমরা এর আগে লাভ জিহাদ বলে এসেছি বারবার, হিন্দু মেয়েদের প্রেমে ফাঁসিয়ে তাদেরকে বিয়ে করে তাদের ধর্ম চেঞ্জ করে হিন্দু থেকে মুসলমান করে তাদেরকে বিভিন্ন রাজ্যে দেশের বাইরে বিক্রি করে দেওয়া শুনে এসেছি। এখন ল্যান্ড জিহাদ চলছে। অগ্নিমিত্রা পাল তিনি কি বলেছিলেন শোনাব আপনাদের।
কিছু বলার নেই, এটা তো ল্যান্ড জিহাদ। আমরা লাভ জিহাদ বলে এসেছি বারবার। হিন্দু মেয়েদেরকে প্রেমে ফাঁসিয়ে তাদেরকে বিয়ে করে তাদেরকে তাদের ধর্ম চেঞ্জ করে হিন্দু থেকে মুসলমান করে দিয়ে তাদেরকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশের বাইরে বিক্রি করে দেওয়া, আমরা শুনেই এসেছি। এখন হচ্ছে ল্যান্ড জিহাদ, বিভিন্ন জমি বিএলআরও অফিস থেকে গিয়ে চেঞ্জ করে দিচ্ছে। আপনার বাবা হয়তো জমি কিনেছে 1947 সালে, বর্ধমানে আমাদের যে বিএলআরও ডিপার্টমেন্ট আছে সেখানে গিয়ে 30,000 টাকার ঘুষ দিয়ে আপনার ওটা চেঞ্জ করে দিল যে আপনার তার আগে মানে 1945-এর আগে থেকে আপনি যেখানে নিয়েছেন সেই আপনি আপনার মতো করে দলিলটা বানিয়ে দেওয়া। বিভিন্ন জায়গায় তাই হচ্ছে। এবং আজকেও যেটা কসবায় একটা স্যাটেলাইট পিকচার এসেছে, সেখানে দেখা যাচ্ছে 2011-তে যখন এই সরকার সবে এসেছে বা আসার ঠিক আগে অনেকগুলো ওয়াটার বডি ছিল, আর 2024-এ একটাও ওয়াটার বডি নেই, সব বুঝিয়ে দিয়েছে। কি দিকে কোন দিকে আমরা এগোচ্ছি? গাছ কেটে দিচ্ছে, নদীর যে ডিরেকশন সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বালি তুলে তুলে জল শেষ করে দিচ্ছে, গাছ শেষ করে দিচ্ছে, ওয়াটার বডি বুঝিয়ে দিচ্ছে। আগামী জেনারেশন, আমরা তো তৃণমূলের যারা চুরি করছে তার বাড়িতেও তো সন্তান আছে। আমার মানে জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে আপনি ভাবেন না আপনার সন্তানের বিষয়, আপনি অন্যদের ছেড়েই দিন, তা আপনার সন্তানকে আপনি কোন পশ্চিমবঙ্গ দিয়ে যাবেন? যারা এই কাজগুলো করছে তৃণমূলের নেতারা, আমার ইচ্ছে করে তাদেরকে জিজ্ঞেস করতে।
অন্যদিকে Kunal Ghosh বলেন, মমতা ব্যানার্জি এত কিছুর মধ্যেও রাজ্যের পুলিশকে আরো স্বচ্ছ গতিশীল করতে চান। কি বলছেন Kunal Ghosh, শোনাবো আপনাদের।
তো সেটা বলে তো তিনি অভিভাবকের মতো কাজ করেছেন, কারণ দিনের শেষে মমতা ব্যানার্জি মানুষের জন্য গোটা পুলিশ প্রশাসনকে আরো গতিশীল, আরো স্বচ্ছ এবং আরো অভিযোগহীন করতে চান। তো এটা তো প্রশংসার কথা, ভালো জিনিস। এটার মধ্যে কি করে বিরোধীরা বিতর্ক খুঁজে পাচ্ছে যে বাড়িতে যদি কারুর বাবা মাও বলে থাকেন যে এটা কেন করেছিস, ওটা করিস না, তার মানে কি যে একেবারে খারাপ বলে তেজ্যপুত্র করে দিচ্ছে বা খারাপ বলে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে? অনেক কিছু ভালো আছে, তার মধ্যে কোনো অভিভাবক বলবেন এইটা কেন খারাপ হচ্ছে, এটা খারাপ হওয়া উচিত নয়, ওইটা আমার কানে আসছে, ওটা যেন না হয়, এরম একটা রিপোর্ট আসছে, এটা যেন না হয়, সেটা আনুপাতিক হারে কত? যত ভালো কাজ হয়, যত বড় ফোর্স, টপ টু বটম যত স্টাফ আছে পুলিশের বা অ্যাডমিনিস্ট্রেশনে, তার মধ্যে খারাপ ঘটনা বা খারাপের অংশ কত? 0.12% হবে না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো যেটুকু ত্রুটি আছে সেটা সংশোধনের কথা বলেছেন, আরো ভালো হবে, মানুষ বুঝবেন সেটা।
শুধু পুলিশ নয়, লোহা পাচারের অভিযোগে একাধিক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। দুজন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রয়েছেন, দুজন ব্লক সভাপতি রয়েছে।
যদি কেউ বেআইনি কাজ করে থাকে গ্রেফতার হবে, এগুলোর সঙ্গে কি রাজনীতির সম্পর্ক? এখন কাউকে একটা রাজনৈতিকভাবে দাগিয়ে দিলেই হলো যে এখন বেশি চারপাশে তৃণমূল, ভালোতেও বেশি তৃণমূল, দু একটা খারাপ কাজে যারা জড়াচ্ছে দেখা যাচ্ছে সেখানেও হয়তো একটা তৃণমূল। এখন সমাজে যদি তৃণমূল বেশি হয় তাহলে আপনি দেখবেন শিক্ষকদের মধ্যে তৃণমূল বেশি, চিকিৎসকদের মধ্যে তৃণমূল বেশি, ইঞ্জিনিয়ারদের মধ্যে তৃণমূল বেশি, বিভিন্ন পেশায় তৃণমূল বেশি, তো সেখানে কৃষকদের মধ্যে তৃণমূল বেশি, শ্রমিকদের মধ্যে তৃণমূল বেশি। একটা সমাজে যদি সার্বিকভাবে তৃণমূল আনুপাতিকভাবে নিরঙ্কুশভাবে বেশি থাকে, তাহলে তার অন্য অংশেও যখন কোনো চুলচেরা বিচার হয় তাহলে ভালো যেমন অনেক তৃণমূল বেরোয়, তো খারাপ ঘটনা একটা দুটো তৃণমূল বেরিয়ে যায়, সেগুলো ওইভাবে বিচার করা যায়। তো সেটা বলে তো তিনি অভিভাবকের মতো কাজ করেছেন। কারণ দিনের শেষে মমতা ব্যানার্জি মানুষের জন্য গোটা পুলিশ প্রশাসনকে আরো গতিশীল, আরো স্বচ্ছ এবং আরো অভিযোগহীন করতে চান। তো এটা তো প্রশংসার কথা, ভালো জিনিস। এটার মধ্যে কি করে বিরোধীরা বিতর্ক খুঁজে পাচ্ছে যে বাড়িতে যদি কারুর বাবা মাও বলে থাকেন যে এটা কেন করেছিস, ওটা করিস না।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।